মতো সাম্প্রতিক বিষয় নিয়ে আবার হাজির হয়ে গেলাম। তবে প্রথমে বলে রাখি যে এই প্রশ্নটি আপনারা পরীক্ষা দিতে পারবেন একদম ফ্রিতে। ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা গিয়ে পরীক্ষাটি দিয়ে আসবেন এবং কমেন্টস করতে কিন্তু ভুলবেন না। প্রথম প্রশ্ন হচ্ছে, July Women's Day কবে পালিত হয়? July Women's Day কবে পালিত হয়? উত্তর হচ্ছে 14ই জুলাই। বিশ্বের বৃহত্তম মিডিয়া সংগঠন ইনমা পুরস্কার লাভ করেছে বাংলাদেশের কোন সংবাদপত্র? এটি হচ্ছে প্রথম আলো। আন্তর্জাতিক মানদণ্ড অনুযায়ী দেশের মোট ভূমির কত শতাংশ বনভূমি রয়েছে? উত্তর হচ্ছে 16%। ফোর্থ অ্যাসেট বলা হয় কাকে? উত্তর হচ্ছে গণমাধ্যমকে। বাংলাদেশ থেকে যুক্তরাষ্ট্রের রপ্তানি হওয়া মোট পণ্যের কত শতাংশ তৈরি পোশাক? উত্তর হচ্ছে 87% পোশাক। ন্যাশনাল লিবারেশন আর্মি কোন দেশের বিদ্রোহী গোষ্ঠী? উত্তর হচ্ছে কলম্বিয়া। নুসেইরাত শরণার্থী শিবির কোথায় অবস্থিত? উত্তর হচ্ছে মধ্য গাজা। গাজার ত্রাণ কেন্দ্র হামলাকারী সংগঠনের নাম কি? উত্তর হচ্ছে গাজা হিউম্যানিটারিয়ান ফাউন্ডেশন। সম্প্রতি ইসরায়েলের বিরুদ্ধে পদক্ষেপ নিতে 20টিরও বেশি দেশ জরুরি সম্মেলনে ডাক দিয়েছে কোন শহরে? উত্তর হচ্ছে Bogota. The seven habit of highly effective people গ্রন্থটির লেখক কে? উত্তর হচ্ছে স্টিফেন অর কিভ। বাংলাদেশের নতুন কনসুলেটর জেনারেল স্থাপনের প্রস্তাব অনুমোদন দেওয়া হয়েছে কোথায়? উত্তর হচ্ছে জোহর বাহারু। 25-26 অর্থ বছরের শেষে সরকারি ঋণের পরিমাণ কত হবে? উত্তর হচ্ছে 23,42,000 কোটি টাকা। গৌরবময় অবদানের জন্য প্রথমবারের মতো আইএমও সম্মাননা পেয়েছেন কে? উত্তর হচ্ছে বাংলাদেশ কোস্টগার্ড। ইসরায়েল ফিলিস্তিনি সংঘাত সমাধানে আন্তর্জাতিক সম্মেলন অনুষ্ঠিত হবে কবে? উত্তর হচ্ছে 28 ও 29শে জুলাই।
প্যাট্রিয়ট কি? উত্তর হচ্ছে এয়ার ডিফেন্স সিস্টেম। 58তম আসিয়ান পররাষ্ট্রমন্ত্রী বৈঠক কোথায় অনুষ্ঠিত হয়েছে? উত্তর হচ্ছে কুয়ালালামপুর। সম্প্রতি জাতিসংঘের কোন প্রতিষ্ঠানকে ঢাকায় 3 বছরের জন্য মিশন স্থাপনের অনুমোদন দেওয়া হয়েছে? উত্তর হচ্ছে মানবাধিকার বিষয়ক হাই কমিশনের মিশন। UNHCR এর তথ্য মতে 2024 সালের জানুয়ারি থেকে জুন পর্যন্ত বাংলাদেশের নতুন রোহিঙ্গা এসেছে কতজন? উত্তর হচ্ছে 1,50,000। সম্প্রতি ইরাকের কোন বিদ্রোহী গোষ্ঠী আত্মসমর্পণ করেছে? উত্তর হচ্ছে কুর্দিস্তান ওয়ার্কার্স পার্টি PKK। Panihata সীমান্ত কোন জেলায় অবস্থিত? উত্তর হচ্ছে শেরপুর।